আটাশ অক্টোবর উনিশশো চৌষট্টি ফরিদপুরের ভাঙা স্কুল মাঠে আয়োজিত জনসভায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক শেখ মুজিব সরকারের তীব্র সমালোচনা করলেন। বর্তমান শাসক চক্রের কবল থেকে গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করার জন্য ঐক্যবদ্ধ সংগ্রামে যোগ দেবার জন্য তিনি জনসাধারণের প্রতি আহ্বান জানালেন। আটাশ অক্টোবর উনিশশো চৌষট্টি গোপালগঞ্জে আয়োজিত স্মরণকালের বৃহৎ জনসভায় শেখ মুজিব বললেন, জনগণ বর্তমান সরকারের অত্যাচার নিপীড়ন থেকে মুক্তি চায়। শেখ মুজিব বললেন, কৃষকরা আজ খাজনার চাপে সর্বশান্ত, এ কারণে পাটের মূল্য অবশ্যই বৃদ্ধি করতে হবে। আর যে সমস্ত কৃষকের পঁচিশ বিঘার কম জমি আছে তাদেরকে আগামী পঁচিশ বছর খাজনা থেকে রেহাই দিতে হবে। আটাশ অক্টোবর উনিশশো সত্তর ক্ষমতাসীন নন এমন রাজনৈতিক দলের নেতা হিসেবে পাকিস্তানের ইতিহাসে সর্বপ্রথম সরকারি প্রচার মাধ্যম রেডিও ও টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন বঙ্গবন্ধু। ভাষণে তিনি রাষ্ট্র, সমাজ ও গণজীবনের বিগত তেইশ বছরের পুঞ্জীভূত সমস্যার পটভূমিতে নিজ দলের রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মসূচির বিস্তারিত ব্যাখ্যা দিলেন। আটাশ অক্টোবর উনিশশো বাহাত্তর সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে এলে তাদের প্রতি গ্রামে গিয়ে সাধারণ মানুষকে চিকিৎসা সেবা প্রদানের আহ্বান জানালেন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।